প্রোমো ফেস্ট দু হাজার চব্বিশ উদযাপনে এক রাতে সাত কোটি টাকা ব্যয় এবং প্রোমো ফেস্টকে কেন্দ্র করে আনন্দ ফুর্তি করে কোটি কোটি টাকা ওড়ানো হয়েছে বলে অভিযোগ করেছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। শনিবার আয়োজিত সাংবাদিক সম্মেলনে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর এই ধরনের মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন আয়োজিত সাংবাদিক সম্মেলনে রাজ্যে দু হাজার তেরো সাল থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত বামফ্রন্টের সময়কালে পর্যটনে ব্যয় ও রাজস্ব আয় এবং দু হাজার আঠেরো সাল থেকে এখনও পর্যন্ত অর্থাৎ বিজেপি সরকারের সময়কালে পর্যটনে ব্যয় এবং রাজস্ব আদায়ের খতিয়ান তুলে ধরেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এক্ষেত্রে আগামী দু বছরে রাজ্যের পর্যটন কেন্দ্রগুলো সংস্কার এবং নূতন পর্যটন ক্ষেত্র উন্মোচনের জন্য পাঁচশো উনত্রিশ কোটি টাকা ব্যয় করা হবে বলেও এদিন জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
আঠারো সালের পর পাঁচশো উনত্রিশ কোটি টাকার প্রজেক্ট ইনফ্রাস্ট্রাকচার আমাদের কাজ চলছে, পাঁচশো উনত্রিশ কোটি টাকা। আর সিপিআইএম এর সময়, বামফ্রন্টের সময় অনলি বিরাশি কোটি চৌরাশি লক্ষ টাকা। এই যে অর্থ ডাবল ইঞ্জিন সরকার মোদিজির নেতৃত্বে চলছে, রাজ্যে এবং দিল্লিতে একই সরকার, ডাবল ইঞ্জিন সরকার, সেই টাকা আমাদেরকে দিচ্ছে ট্যুরিজমের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য। এবং আমরা হরফ করে বলছি, আগামী দু বছরের মধ্যে, দেড় থেকে দু বছরের মধ্যে ত্রিপুরা রাজ্যের এই যে পাঁচশো উনত্রিশ কোটি টাকার যে ইনফ্রাস্ট্রাকচারের কাজ চলছে চতুর্দিকে, বা এক মাস বাদে যেটা শুরু হবে, নতুন করে ত্রিপুরা রাজ্যের ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলোকে আমরা রিনোভেট করছি, রেট্রোফিটিং করছি, রিফারবিশমেন্ট করছি এবং নতুন নতুন ট্যুরিস্ট ডেস্টিনেশনে তৈরি করার জন্য সেখানে আমরা ইনভেস্টমেন্ট করছি। আপনাদের সময় প্রয়াসটা ছিল না কেন? কারণ আপনারা মানসিকভাবে প্রকৃত অর্থে চান না ত্রিপুরা রাজ্যে ট্যুরিজমের বিকাশ ঘটুক।
দপ্তরের বাজেটের ব্যয় বরাদ্দের মধ্যে প্রোমো ফেস্ট দু হাজার চব্বিশের আয়োজন করা হয়েছে এবং এক্ষেত্রে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং বিভ্রান্তিমূলক বলেও প্রতিক্রিয়ায় জানিয়েছেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
করেছে তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি? আপনাদের আমলে তো এই ব্যবস্থা আপনারা করে দিতে পারেননি, আমরা সেটা করেছি। মানুষকে আনন্দ দেওয়া, খুশি রাখা, সেটা আমরা চেষ্টা করি। একটা মানুষকে কি করে আনন্দ দেওয়া যায়, এটা সরকারের কাজ। আপনারা সেটা বিগত দিনে করেননি বা করার প্রয়োজনীয়তা বোধ করেননি। তাই ওনার এই বক্তব্যকে আমি পরিষ্কার ভাষায় বলছি যে উনি মিথ্যা কথা বলেছেন।
উনি মিথ্যা কথা বলেছেন। সাত কোটি টাকা এক রাত্রে খরচ হয়েছে বা তারপরও ডিস্টোর্টেড যে ফিগার, ফ্যাক্টস উনি যেটা দিয়েছেন সেটা বিভ্রান্তিমূলক, ন্যাক্কারজনক এবং মানুষকে বিভ্রান্তি করার তাদের যে প্র্যাকটিস, স্বভাব, তার থেকে তারা বেরিয়ে আসতে এখনো পারেননি। তাই ভারতবর্ষে এবং ত্রিপুরা রাজ্যে মানুষ তাদেরকে বর্জিত করেছে, বর্জন করেছে, গণবর্জিত হয়েছে কমিউনিস্ট পার্টি।
পর্যটন মন্ত্রীর দেওয়া তথ্য অনুসারে দু হাজার তেরো সাল থেকে দু হাজার আঠেরো সালের অর্থাৎ বামফ্রন্টের সময়কালে রাজ্যে ডোমেস্টিক এবং বিদেশি পর্যটক এসেছিলেন মোট কুড়ি লাখ আটচল্লিশ হাজার সাতশো আশি জন, যেখানে রাজ্যের রাজস্ব আয় হয়েছে পনেরো কোটি বাহান্ন লক্ষ একত্রিশ হাজার টাকা। এর সময়কালে পর্যটনে রাজ্য সরকার ব্যয় করেছিল বিরাশি কোটি চুরাশি লক্ষ টাকা। অপরদিকে দু হাজার আঠেরো সাল থেকে এখনও পর্যন্ত বিজেপি সরকারের সময়কালে পর্যটনের উন্নয়নে রাজ্যে ব্যয় বরাদ্দ হয়েছে মোট পাঁচশো উনত্রিশ কোটি টাকা। এর মধ্যে কোভিড কালের জন্য কাজ বন্ধ ছিল দু বছর। দু হাজার আঠেরো সাল থেকে এখনও পর্যন্ত রাজ্যে আগত পর্যটকের পরিসংখ্যান হল মোট একুশ লক্ষ নব্বই হাজার তিনশো বাষট্টি জন, যেখানে এই খাতে রাজস্ব আয় হয়েছে মোট একত্রিশ কোটি পঁচিশ লক্ষ তেইশ হাজার টাকা। Bureau report, News Now.